গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো রোববার, আজকে ছাব্বিশে জানুয়ারি। এই ভিডিওটা তো অনেক দিন আগে করা হয়েছিল, কিন্তু আমি তো তোমাদের সাথে অনেক দিন কোনো ভিডিও শেয়ার করিনি, অনেক দিন কোনো ভিডিও আপলোড করা হয়নি। কৃপার শরীর ভালো ছিল না, তো সেই জন্য সেইভাবে ব্লগ করাও হয়নি আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তা যাই হোক, অনেক দিন পর এই ভিডিওটা এখন আপলোড করব আজকে।
মা চাদর ঠিক করে তারপরে ইয়ে করো।
বাবা অল্প একটু খোলা রাখো,
আচ্ছা অল্প একটু খোলা রাখো।
ভালোই হয়েছে, শীতকালের মধ্যে ঠাসাঠাসি করে চেপে চুপে যাওয়া যাচ্ছে, গরম হলে বুঝতিস।
গরম লাগে এখন।
আচ্ছা আমি চাবিটা।
ছাব্বিশে জানুয়ারি আমাদের ফ্ল্যাটে নারায়ণ পুজো দেওয়া হয়েছিল। তো ছাব্বিশে জানুয়ারির দিন এরকম সকাল সাড়ে সাতটার সময় সমস্ত জিনিসপত্র নিয়ে গাড়ি বোঝাই করে এখন আমরা আমাদের ফ্ল্যাটে যাচ্ছি। ফ্ল্যাটে তো কোনো জিনিসপত্র নেই, ওই জন্য বাড়ি থেকে সমস্ত জিনিসপত্র বয়ে নিয়ে যেতে হচ্ছে। এমনকি ঠাকুরমশাইকেও আমরা প্যাকিং করে নিয়ে যাচ্ছি। ওই যে দেখো ঠাকুরমশাই আমাদের গাড়িতে উঠলো। গাড়িতে এক ফোঁটা জায়গা নেই জানো তো, কিভাবে যে ঠাসাঠাসি করে বসেছিলাম। তো সেদিন বেশ ভালোই ঠান্ডা পড়েছিল, ওই জন্য অত অসুবিধা হয়নি। আমাদের ফ্ল্যাটের আশেপাশে সেরকম কোনো ঠাকুরমশাইয়ের খোঁজ পেলাম না, ওই জন্য হাবড়া থেকেই আমাদের ঠাকুরমশাইকে নিয়ে যেতে হচ্ছে। গাড়িতে আমরা চারজন আর ঠাকুরমশাই পাঁচজন রয়েছে, আর প্রচুর জিনিসপত্র রয়েছে। গত কয়েকদিন ধরে এই সমস্ত জিনিসপত্র গোছগাছ করতে করতে আমার অবস্থা পাগল পাগল। তো যাই হোক, সকালবেলা সেই ঘুম থেকে উঠে বাড়ির বাসি আসি কাজকর্ম সেরে স্নান করে ঠাকুর পুজো দিয়ে সমস্ত কিছু নিয়ে এই তো বেরিয়ে পড়লাম। অর্জুনের ঘুম হয়নি, ওই যে দেখো হা করে কিভাবে ঘুমাচ্ছে অর্জুন। গাড়িতে এত জিনিসপত্র রয়েছে, এদিক ওদিক আর নড়তে পারছি না। সামনে ঠাকুরমশাই যে বসেছে তার পায়ের কাছেও প্রচুর জিনিসপত্র। দুখানা কলা গাছও নিয়ে আসলাম, এই দুটো ঘরের সামনে বসাতে হবে। ঠাকুরমশাই আরও অনেক কিছুর কথা বলেছিল, কিন্তু আমরা বললাম যে সাদামাটাভাবে একটু নারায়ণ পুজো দেবেন। গৃহপ্রবেশের পুজো যেভাবে করা হয় সেইভাবে আমরা পুজোটা করছি না, শুধু সাধারণভাবে একটু নারায়ণ পুজো দেবেন। গৃহপ্রবেশের পুজোতে অনেক রকমের অনেক আচার নিয়ম থাকে। আমরা আমাদের ফ্ল্যাটে চলে আসলাম, আর এখন সমস্ত জিনিসপত্র গাড়ি থেকে নামিয়ে উপরে তুললাম। এবার আমাকে ঘর পরিষ্কার করতে হবে। কি জ্বালা বলো তো, ঘর ঝাড় দিয়ে ঘর মুছতে হবে, তারপর সমস্ত জিনিসপত্র বের করা। আমি তো এইসব টেনশনেই পাগল হয়ে যাচ্ছি কদিন ধরে। তা যাই হোক, কি আর করা যাবে। এই যে এখন ঘরগুলো ঝাড় দিয়ে তারপর ঝটপট করে ঘরটা মুছে ফেলবো।
আমি তো ঘর মোছার জন্য মপও নিয়ে এসেছি, মপ, বালতি, কত কিছু যে নিয়ে আসলাম। একটা সংসার সাজাতে তো কম জিনিস লাগে না। এরপর যখন এখানে থাকবো তখন তো বুঝতে পারবো যে এটা নেই ওটা নেই, তারপর আবার একটা দুটো করে জিনিসপত্র বাড়ি থেকে নিয়ে আসবো। এই ঘরটাতে পুজো হবে তো, ওই জন্য এই ঘরটা আমি আগে আগে ঝাড় দিয়ে মুছে দিলাম। বাসি ঘরে তো পুজো করতে নেই। তো ঠাকুরমশাই এখন সমস্ত কিছু আর কি গোছগাছ করছে, আর আমি পাশের ঘরটা ঝাড় দিয়ে মুছে ফেলবো। ভাগ্যিস মাঝখানে একদিন এসে আমি এই খাটের উপরে বিছানার চাদর পেতে রেখেছিলাম, তারপরে বালিশের কভার পরে রেখে গেছিলাম। অর্জুন বলে কি, মা আমাদের বাড়ির বালিশের কভার, বিছানার চাদর এগুলো এখানে কেন, তুমি কি এর মধ্যে এসেছিলে? আমি বললাম হ্যাঁ, আমি তো এর মধ্যে দুদিন এসে এই সমস্ত করে রেখে গিয়েছি। ঘর ঝাড় দিয়ে মুছে তারপরে ঠাকুরের সমস্ত জিনিসপত্র ব্যাগ থেকে বের করলাম। আর ঠাকুরমশাই সমস্ত কিছু গোছগাছ করছে, হেল্পার হিসেবে কৃপা রয়েছে, কৃপা তো পুজোর অনেক কাজই করতে পারে। আর আমি চুড়িদারটা পাল্টে শাড়ি পরে আসলাম। ঠাকুরমশাই আমাকে বলল এই ঘরটা ভরে জল নিয়ে আসতে, আর এই ঘটের ভেতরে যে জলটা আছে তার মধ্যে যেন আমার হাতের ছোঁয়া না লাগে, মানে বাইরে থেকে ঘরটা ধরতে পারবো, ভেতরে যে জলটা রয়েছে তার মধ্যে যেন হাতের ছোঁয়া না লাগে।
সেট করে নাও, তাহলে সুবিধা হবে তোমার। ওই একটা পাবে না।
মারে পাঁচটা ফল দাও আমাকে।
ও গোটা ফল ওই ওই পিছনে আছে দেখো।
পাঁচটা গোটা ফল,
বিষ্ণু ওম তদ্বিষ্ণং পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দেবী চক্ষুরাস্ততম।
এই যে সম্পত্তি।
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগতো হোপি বা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সূচি।
কোনোদিন এগুলো করেছে না?
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু নমঃ।
বলতে বল।
ওম নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ।
যে পঞ্চনৈবেদ্য এটা। কৃপা, এই দুধের প্যাকেটটা আমাকে দে তো কৃপা।
মারে একটু জল দিবি দু গ্লাস, ওই মানে ঈশ্বরে ঠাকুরকে খেতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই ঠাকুরের জন্য জল নিয়ে আসবে তুমি?
কতটা উঠতে হবে?
আর্ধেকের একটু বেশি দেব
ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগ। ব্যাস ব্যাস ব্যাস, আর না আর না, অর্ধেকে বেশি রেখে দেবো।
না, বললো না অর্ধেকের বেশি দিতে। ঠাকুরমশাই কি বললেন, অর্ধেকের বেশি দিতে?
হ্যাঁ, অর্ধেকের বেশি দিতে, মানে তিন ভাগের দু ভাগ দিয়ে দিতে বলেছে।
ও
আচ্ছা, কোনো মানে বাঁধানো ফটো বা ঠাকুর বা লক্ষ্মী মূর্তি কিছু আছে
হ্যাঁ হ্যাঁ, এমনি ছোট্ট একটা ঠাকুর কই রাধা মাধবের? আচ্ছা, ওই তো ওই ঠাকুরটা একটু,
কোন উপরে দিয়ে দাও, তাহলে ওই আসনটা বসিয়ে দেবো,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
পুজোটা হয়ে যাক। ওই এই তো ঘরে বসাবে ওনাকেই।
হ্যাঁ হ্যাঁ, বলছি বলছি কি আটা কতটা বললেন?
হ্যাঁ, তাহলে
আটা
এর অর্ধেকটা দিয়ে দাও।
রাধা
হুম, না আর কিছু আর লাগবে না।
এখানে লিফট আবার খারাপ।
ওম চিত্র বৈচিত্র আসনায় নমঃ, আসনায় নমঃ, আসনায় নমঃ।
সিন্নি প্রসাদটা রেডি করে দিলাম, চিনি আর বেশি দেব না,
ওম আস্য গচ্ছ আসন মন্ত্র স্বাহা। মেরুপৃষ্ঠ ঋষি কুর্ম দেবতা সভাজ্য
পরে লাগলে চিনি এর মধ্যে দিয়ে দেবো।
সর্বজ্জ অভ্যন্তর
অভ্যন্তর সূচি
সুচি
সূচি
নমঃ সূচি
নমসূচি
নমঃসূচি
নমঃ সূচি
নমসূচি
নমঃসূচি নমঃসূচি।
নমঃ সূচি।
অর্জুন এদিকে আয়।
এই অর্জুন তো করলো না, ও করবে না,
অর্জুন, হ্যাঁ
ও করবে না।
হ্যাঁ হ্যাঁ।
বাবা মা করলে সন্তানের হয়ে যায়, যেহেতু ও পূজার সঙ্গে কাজ করছে। আপনি এটা ধরুন। জগৎ সাবিত্রে সুচয়ে সাবিত্রে
জগৎ সাবিত্রে সুচয় সাবিত্রে বসে থাকবে।
সব সময় দিয়ে দেবেন। নমঃ নারায়ণায় নমঃ। ফুলটা দাও না।
পারছিস প্যাকেটগুলো করতে? এর মধ্যে গজা, আমেতি, আর যেন কি রয়েছে, বালুশাহী, আর ভুজিয়ার প্যাকেট রয়েছে, দু রকমের মিষ্টি ফল, এগুলো আর কি এই পাশের ফ্ল্যাটে দেয়া হবে, পাশে যে কটা ফ্ল্যাট রয়েছে। তো কৃপা সব প্যাকিং করছে। এই ঘরে লাইটটা দিসনি কেন? ফ্ল্যাটে সর্ষে দানা ছড়িয়ে দিতে বললো, এগুলো যেন বাইরে না যায়, সেই জন্য ছড়িয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আপনি ঘন্টা বাজান, আমি শঙ্খ বাজাচ্ছি।
নমঃ এতে গন্ধ পুষ্পে মধুপর্কম নমঃ।
বিস্কুট দিয়ে ওষুধ খাও,
এতৎ মধুপর্কম এতদধিপতায় নমঃ শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ মধুপর্কম সম্প্রদানায় নারায়ণায় নমো। ভর্গদেবস্য ধীমহি ধিয়ো নো প্রচোদয়াৎ।
কথা বললে কথা দিয়ে উঠে আসবে।
দুবাহুতে। হুম, এবার এটাকে নিয়ে একটু দুটো ঘরে ঘুরিয়ে নিয়ে আয়। কৃষ্ণ নাম করবি, করে করে ঘোরাবি, গান করে।
সব ঘরে করে দে। অর্জুনকে তাপটা দিস. রাম রাম হরে হরে, বারান্দার দিকে দিয়ে।
ওই ওই ঘুরে আসো, টাকাটা দিলে।
নারায়ণের জয়।
বাবু, বাকি দুটো ভাত করতে থাকতো।
পরে একটু অঞ্জলি দিয়ে যা। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতঃ পিবা যৎসরে পুণ্ডরী কাক্ষাং সভাজ্য অভ্যন্তর সূচি নমাসূচি নমাসূচি নমাসূচি।
অপবিত্র পবিত্র বা সর্ববস্থা গতঃ পিব যশ্বরে পুণ্ডরী কাউসব সবাচ্য সভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
ওই জলটা দিয়ে হাত ধো, হাত দিয়ে জলটা ডান দিকে ফেলো।
এদিক ফেল, ডান দিকে।
ডান দিকে।
এবার থালের থেকে সবাই মিলে ফুল নাও।
হ্যাঁ, বলুন না।
বাবাকে দিয়ে দে তো, দিয়ে দে দেখে দে।
আমাকেও দিন।
তিন।
শান্তি দম শান্তি ঔষধায় শান্তি বনস্পতয় শান্তি শান্তি রিব্ব। হুম,
তুমি ফোন ধরে আসো।
হুম, ফোন ধরো।
হ্যাঁ হ্যাঁ।
পরে খেয়ে নিবি, ভালো লাগবে, টেস্টি আছে, দেখবি হেভি টেস্ট।
খুব সুন্দর পুজো করা হলো। ঠাকুরমশাই বেশ সুন্দর করেই পুজো করলেন। অনেক সময় ধরে পুজোটা হয়েছে। আর এই প্রথম আমাদের পুজোতে কোনো লোকজন নেই, শুধু আমরা চারজন, বাইরের কোনো লোকজন নেই। সেই জন্য মনটা একটু খারাপও লাগছিল। আর ফলটা কিভাবে দেবে?
ফলও এর মধ্যে
এই যে প্যাকিংগুলো হচ্ছে, দেখি
এগুলো হয়ে গেছে, এই যে এটা মানে ফাইনাল কোনোটাই হয়নি।
ফাইনাল এখনো হয়নি, ফাইনাল হোক তারপরে তোমাদের দেখা। ঠাকুরমশাই সত্যনারায়ণের পাঁচালি পড়লেন, আমি বসে বসে শুনলাম। ঠাকুরমশাই আমাকে বলে যে তুমি যদি পাঁচালি শুনতে চাও তাহলে এখানে বসো, আর যদি না শুনতে চাও তাহলেও কোনো অসুবিধা নেই। আমি বললাম না না আমি শুনবো। আর তারপর ঠাকুরমশাইকে বললাম সারা ঘরে একটু ধূপ ধুনো দিতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
আরে নেই তো, আরে আপনি
হরে রাম।
রান্নাঘরে যে সমস্ত জিনিসপত্র বস্তা ভরে নিয়ে এসেছি তো সেগুলো সব বের করে এখন রান্নাঘরে রেখে দিচ্ছি। পরে আমি আমার সুবিধা মতো এগুলো ঠিকঠাক মতো রেখে দেব। এখন বস্তা থেকে বের করে ওই জায়গায় রেখে দিলাম। আর এদিকে কৃপা এগুলো সব প্যাকিং করে নিয়েছে। এর মধ্যে রয়েছে গজা, তারপর বালুশাই, আমেত্তি, দু রকমের মিষ্টি, ভুজিয়ার প্যাকেট আর ফল প্রসাদ।
চাল কলা মাখা করব, তো এর মধ্যে থেকে ফল প্রসাদটা বের করছে আর ফুলগুলোকেও বের করছে। বাবা কাশি আর কমে না। আজকে অনেক ভোরে স্নান স্নান করেছি না, আবার দেখি কাশি শুরু হয়েছে।
ঠাকুরমশাই চলে আসে। ঠাকুরমশাইকে আমার বর একটু এগিয়ে দিতে গেল, বাসে তুলে দেবে। ওনাকে তো পৌঁছে দিয়ে আসলে ভালো হতো, কিন্তু আমাদের তো এখান থেকে বের হতে দেরি হবে।
আমার বর এখনো আসেনি, ও আসলে তারপরে ওই প্যাকেটগুলো সব দেওয়া হবে। চালকলা মাখা প্রসাদটা কাউকে দেব না, এটা না অনেকে পছন্দ করে না, জানাশোনা লোকজনকে দেয়া যায়, কিন্তু যাদেরকে প্রসাদ দেবো তাদেরকে তো আর আমি চিনি চিনি না, জানি না, ওই জন্য এটা আমরাই মেখে টেখে খেয়ে নেব। ওই তো আরেকটা রয়েছে, আরেকটা নৈবেদ্য থালা রয়েছে,
হ্যাঁ
এটার মধ্যে থেকে ফলগুলোকে আলাদা কর। সিন্নিটা সব মাখবো না, সিন্নিটাও অল্প করে মেখে নেব, আর বাদ বাকিটা টিফিন বক্সে ভরে নেব। টিফিন বক্সও নিয়ে এসেছি। মেয়ে আমাকে বলে, ওমা টিফিন বক্স আনলে ভালো করতে। বলে হ্যাঁ, এই তিন চার দিন ধরে আমি গোছ গাছ করেছি, এখন বলিস টিফিন বক্সটা আনলেও ভালো হতো। মনে করে করে সব নিয়ে এসেছি।
নাও, অনেকটা চাল ভিজিয়েছিলাম।
যেটুকু যেটুকু হ্যাঁ অনেকটা মিলে বাবা, এত কাশি। সকালবেলা ঘুম থেকে উঠে বাইরের কাজকর্ম যখন করি সেদিনই দেখি আমার কাশিটা বেশি বেশি বেড়ে যায়।
মা তোমার পিছনে দেখো একটা প্যাকেট দাও তো,
দিচ্ছি দাঁড়া, এই ও চাল কলাটাও দিয়ে দে এর মধ্যে, আর একটু নারকেল হলে ভালো হতো।
একটু নিয়ে নাও।
সিন্নি প্রসাদটা টিফিন বক্সে ঢেলে বাড়িতে নিয়ে যাব। আজকে তো আমরা এখানে থাকতে পারবো না, আজকে আমার বোনের মেয়ের জন্মদিন, বারাসাতে বোনের বাড়িতে যাব, সেখানেই দুপুরবেলা খাওয়া দাওয়া করব। আজকে ফ্ল্যাটে থাকলে ভালো হতো, কিন্তু সেটা আর সম্ভব হচ্ছে না, এখনই সমস্ত কিছু গোছগাছ করে বেরিয়ে পড়তে হবে। কিন্তু আমার জানো তো এখান থেকে যেতে ইচ্ছে করছে না, আজকে পুজো হলো তো।
কৃপা অর্জুন আর কৃপা অর্জুনের বাবা এখন এই প্যাকেট বিতরণ করতে যাবে, আমি শুধু যাচ্ছি না, আমি ঘরে আছি।
তুমি ঘরটার গুটো দাঁড়াও না, একবারে নিয়ে যাই যদি লাগে।
ব্যাস ব্যাস ওটা থাক, ওগুলো আগে দিয়ে
ব্যাস ওটা ওই তিনটে থাক, ওই তিনটে থাক, ওই তিনটে থাক। অর্জুন তোর হাতে তো থাক।
লাগলে আবার এসে নিয়ে যাস।
বাবা হাতে বাবা ভারী হয়ে গেছে।
ঠাকুর মশাই নিজে সারা ঘরে সর্ষের দানা ছড়িয়েছে, আমাকেও দিয়েছে কিছুটা, আমাকেও বলেছে সারা ঘরে সর্ষের দানা ছড়িয়ে দিতে। আবার বলেছে এই সর্ষের দানা থেকে একটা দানাও যেন এই ঘরের বাইরে না যায়। আজকে সর্ষের দানা সবগুলোকে ঘরেই থাকতে হবে। আমি আবার জিজ্ঞেস করেছিলাম যে এগুলো যখন ঝাড় দেবো তখন তো এগুলো চলে যাবে, বলে না আজকে ঘরটা ঝাড় দেওয়া যাবে না, এই সর্ষের দানা এই ঘরেই থাকবে আজকের দিনে, তারপর কালকে যেখানে খুশি সর্ষের দানা চলে যাক, কিন্তু আজকে সর্ষের দানা যেন বাইরে। এত কাশি হচ্ছে, হেভি বিরক্ত লাগে এরকম কাশি হলে। তো সর্ষের দানা তো সবার পায়ে পায়ে সব চলে যাচ্ছে, তাই আমি বলছি যে সর্ষের দানা তো দেখি এখন সবার পায়ে পায়ে চলে যাচ্ছে। তাই কৃপা অর্জুনকে বললাম যে যখন তোরা বেরোবি ওই পাটা একটু ঝেড়ে যাবি, তারপরে এই ফুলের মধ্যে, ঠাকুরের বাসনের মধ্যে, সব কিছুর মধ্যেই দেখি সর্ষের দানা। এবার আমি তো ওই দেখে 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 সব আর কি ওই বাসন বাসন সব গুটিয়ে রাখলাম, আমি তো দেখে দেখে সব করছি। যদি নিজেদের বাড়ি হতো, মানে আমরা যদি আজকে এখানে থাকতাম তাহলে কিন্তু কোনো ব্যাপার ছিল না, এই চলে যাব, ওই জন্য এখন এই আবার সব গোছগাছ করছি। তো ফুল টুল কোনো কিচ্ছু ফেলবো না, এগুলো সব এই ঘরেই থাকবে, আর ঘরও ঝাড় দেবো না, শুধু বাসনগুলো নিচ্ছি, মুছে মুছে দেখে দেখে নিচ্ছি, কোনো সর্ষের দানা যেন ঘরের বাইরে না যায়। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। পুজো হয়ে যাওয়ার পর ছেলে মেয়ে বর কেউ আর থাকবে না, এক মিনিটও থাকবে না। তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বের হ, ওই যে আমার বোনের বাড়িতে যাবে সেই জন্য। আরে গোছাতে তো সময় লাগে না, তাড়াতাড়ি। আমাকে যে কিভাবে এরা তাড়া দিল, কেউ তো আমাকে একটু হেল্প করবেই না, শুধু তাড়া দেওয়ার বেলায় সবাই আছে। হ্যাঁ, এগুলো তো গুছিয়ে গাছিয়ে নিতে হয়।
ট্রলি কেউ নেবে না?
থাক, সেটা লাগবে,
ট্রলিটা নেবে না? ট্রলি নেবে না?
আমি তো জল একটু নিয়ে আসি না, ট্রলি থাকবে।
ট্রলি নেবে না?
এই যে এগুলো সব এরকমই থাকবে, এইভাবেই থাকুক। আমার যেতে ইচ্ছে করছে না, কিন্তু কি করব। সবাই মিলে একটা দাঁড়িয়ে একটা সেলফি তো নেই। আসো সবাই আয়।
বাবা, মন্দিরটাকে একটু পিছন দিয়ে লাগাও।
বাবা টাক টাকের সাথে ছবি। কৃপা তুই ধর, তুই ঠিক করে ধরতে পারিস। বাবু ওই পাশ থেকে, ওই পাশ থেকে ওঠে। হ্যাঁ, বিরিয়ানির গন্ধ আসছে তো কি হয়েছে?
এই তো বিরিয়ানির দোকান, কি ভালো।
আমাদের এই রাস্তায় প্রচুর খাবারের দোকান, আর এখানে আসলেই ওরা শুধু বলবে এটা খাবো, ওটা খাবো, সেটা খাবো।
এবার আমরা।
প্রচুর খাবারের দোকান এখানে।
জীবনে এই প্রথম একা একা বাড়িতে পুজো দিলাম। শ্বশুরবাড়ির লোকজন তো এখানে আসবে না, কারণ হাবড়া থেকে আমাদের এই ফ্ল্যাটটা তো অনেকটাই দূরে, সেই জন্য তারা কেউই আসবে না। আর আশেপাশে ফ্ল্যাটের লোকজনকে বলা হয়নি, তার কারণ হলো আমরা যে আজকে এখানে থাকবো না। তো আমরা যদি আবার এখানে থাকতাম তাহলে হয়তো ফ্ল্যাটের লোকজনকে আবার বলা হতো। বোনের মেয়ের জন্মদিন আজকে, ওখানে আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে। তো এখানে যদি মানুষকে নেমন্তন্ন করতাম তাহলে তো আমাদেরকে বাড়িতে থাকতে হতো, কারণ তারা তো তাদের সময় মতো আসবে, সেই এক কথা। আর বাপের বাড়ির লোকজনও কেউ আসেনি, যেহেতু আজকে বোনের মেয়ের জন্মদিন। তো একদিনেই দুটো অনুষ্ঠান পড়ে গেল। ফ্ল্যাটে না থাকার মেন কারণ হলো আগামীকাল ভোর রাতে আমার বর কুম্ভ মেলাতে যাবে, ও এখানে সেই জন্য থাকবে না, এটাই হলো কি মেইন কারণ। তাহলে বন্ধুরা টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান।